তো আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, তো ছুটির দিন হলেই বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করতে। আর আজকে প্রথমেই শুরু করলাম এই যে মন্দির দিয়ে। তো মন্দিরে এসে ছেলে তো ঘোরাঘুরি করছিল, খেলাধুলা করা শুরু করে দেয়, কারণ এই জায়গা অনেক জায়গা, মানে একটু নমো দিয়েই তারপরেই খেলাধুলা করতে শুরু করে দেয়। তো ওইখান থেকে চলে আসলাম এই যে পার্কে। তো পার্কটাতে এসে প্রথমে সিংহর পিঠে, এর আগেও এই পার্কে আমি এসেছি। তো এখন আবার বর্ষ মানে বৃষ্টির সময় গাছে এত পরিমাণে ফুল ফুটেছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। এসে এই সিংহর পিঠে চড়ে বসলো ছেলে। তো তারপরে আবার চলে গেলাম ওই সাইডে যাব এখন। আর দেখতেই পারছো প্রত্যেকটা গাছেই খুব সুন্দর ফুল ফুটেছে। এখন যেহেতু বর্ষার সময় একটু বৃষ্টি পেয়েছে আর ফুল ফোটা শুরু হয়ে গেছে গাছে, আর সবুজে সবুজে মানে ভরে গেছে। আর এই যে যখন এসেছিলাম তখন ওই যে ওই স্টিলের ওই খেলনাগুলো ছিল না, তো নতুন এনেছে ওইগুলো। আর এই তো এই পরীর পিঠে চড়ে বসলো, মানে পরীর উপরে চড়ে বসলো ছেলে, তোর বাবাও চড়িয়ে দিল। আর ওই যে ওই পাশটাতে অনুষ্ঠান হবে আজকে। তো আমাদেরকে বলছিল যদি মানে পাঁচ সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে যেতে হবে এখন, মানে ঢুকে, আর না হলে দশটার দিকে অনুষ্ঠান শেষ করে আবার বের হয়ে যেতে হবে। তো আজকে যেহেতু অনুষ্ঠান আছে তো আমরা তো অত রাত পর্যন্ত থাকবো না, এই জন্য চলে আসলাম। তো এখানে ছেলের দল খেললো, তারপরে প্লেনে চড়েছিল। তো এর তো অনেক বড় ভিডিও হয়ে যায়, তো এই জন্য অল্প অল্প করে কেটে কেটে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো হাতি এইখানে এসে বলছিলাম যে হাতির দাঁত আর আমার দাঁত সমান হয়ে গেছে, মানে হাতিরও যেমন দাঁত দুই পাশে, আমারও তেমন দুই পাশে দুটো দাঁত। তো এই বলে হাসাহাসি করছিলাম। তো এই যে ফুলের রাজ্যর ভিতরে আমি ঢুকে পড়লাম, আর এই ফুলগুলো দেখতে কত সুন্দর না, খুবই সুন্দর লাগছিল আমার কাছে। লাল, তার ভিতরে আমারও সবুজ জামা, তো আমিও যেন মিশে গেছি এই ফুলের ভিতরে। তো এখানে অনেক ফুল ফুটেছিল বিভিন্ন রকমের, মনে হচ্ছিল যে সবগুলো ফুল যদি বাড়িতে নিয়ে আসতে আসতে পারতাম তাহলে ভালো থাক লাগতো। তো ফুল একটা হাত দিলেই পাঁচশো টাকা জরিমানা। তো ওইখান থেকে আসতে আসতে সে মানে হাজব্যান্ড বলছিল যে চলো তোমাদেরকে একটা রেস্টুরেন্টে নিয়ে যাই। তো এই রেস্টুরেন্টে আমি আগে কখনো আসিনি, এই প্রথম আসলাম। তো এত বছর এইখানে মানে আসি, কখনোই আসা পড়িনি। তারপরে দেখলাম এই যে মেনু দেখলাম, খাবার মেনু। তো খাবারের মেনু দেখ মানে ছোট ছোট আইটেমের এত পরিমাণে দাম, দেখো খুব অনেক দাম, তিনশো চারশো, মানে এক কাপ যদি কফিও খাওয়া হয় তাও তবুও নব্বই টাকা দাম। তো তবুও আসলাম, এসে অর্ডার করলাম। এই যে চিকেন ছিল, ফ্রাই ছিল, আর তার সাথে ছিল যে তন কি বলে বাটার নান না বাটার তন্দুরির জন্য ভুলে গেছি নামটা। তো এটা ছিল, আর দুইটা এটা নিয়েছিলাম। তো দুইটাই অনেক বড় ছিল, আর তার সাথে যে সস দিয়েছিল তিন প্রকারের। তো এখানে টমেটো সস, তারপরে শসা সস, শসা সালাদ, টমেটো সালাদ, তার জন্য কি একটা দইয়ের মতো দেখতে টক টক লাগছিল, খেতে বেশ ভালোই লাগছিল। আর এই যে সাথে চামচ দিয়ে দিয়ে দিয়েছিল। তো আমরা তিনজনই খেতে বসে গেলাম, দেখতেই পারছো বর হামলিয়ে পড়েছে খাবারের উপরে। তো খেতে খুবই ভালো লাগছিল, আর পেটটা ভরে গেছিলো অনেক, মানে অনেক বড় ছিল রুটিগুলো, আর এই যে মাংসগুলোও অনেক বড় ছিল। তো আমরা সবাই খেয়ে নিচ্ছি এই যে। আর এইখানে এসি ছিল, মানে ওইখান থেকে আসার পরে গরম গরম লাগছিল, লাগার পর আর বৃষ্টি হচ্ছিল বাইরে হালকা হালকা, তো তাও তবুও বেরিয়ে মানে গেছিলাম। তো আর একটা পার্কে যাওয়ার কথা ছিল, তো মেঘের মেঘ মেঘ ছিল আকাশে, এই জন্য আর সেইখানে গেলাম না, কাছে কিনারেই বললাম যে কাছে কিনারেই তাহলে যাই। আর এইখানে খুব সুন্দর ভিতরটাও বাইরেটাও। তো বাইরে এই যে খাওয়া দাওয়া করার পরে বাইরে আসলাম, আসার পরে দেখি বাচ্চাদের খেলনা। তো আমার ছেলে তো খেলনা পেলে আর কিছুই লাগে না ওর। তো এই যে খেলনায় খেলতে খেলা শুরু করে দিল। আর এইখান থেকেও আসবেই না কোনোভাবে। তো যেই এই প্রথমে একটা আইসক্রিম নিয়েছিল ও, তো আইসক্রিম খেয়েছিল, খাওয়ার পরে তারপরে আমরা ওগুলো খেলাম। আর এই যে সামনেরটা এরকম, যেহেতু ভিতরে এসি লাগানো, তো বাইরেটা এরকম। আর এই যে তার বাইরে যে কিছু খাবার ছিল, এই যে আমি নিয়েছিলাম এইখান থেকে। এই যে কফি আছে, কফি পেস্ট আছে একশো চল্লিশ টাকা। তারপরে এই যে এইখানে যে এইটা নিয়েছিলাম আমি। এইখানে আছে ব্লুবেরি, আর এই যে এইটা চকলেট বল হচ্ছে চল্লিশ টাকা। আমি এটা বাড়িতে নিয়ে এসেছিলাম, তো খেতেও খুবই ভালো লেগেছিলো। তো ওইখানে থেকে বেরিয়ে পড়েছিলাম। আবার এই যে এইখানে একটা নদী ছিল, তো পার্ক করতে চেয়েছিল মনে হয় এইখানটাতে, তো পার্ক করিনি, এই যে বাঁশ দিয়ে ঘিরে ঘিরে রেখেছে। তো ছেলে আগে কখনো নৌকা দেখিনি, ওকে নৌকা দেখাতে এই নদীতে চলে আসলাম। তো এই নদীটা খুব সুন্দর ছিল। তো যদি বেলা থাকতো, মানে অন্ধকার অন্ধকার দেখতেই পারছো, সূর্য মানে পড়ন্ত হয়ে গেছে। তো যদি বেলা থাকতো তাহলে নৌকায় চড়ে আসতাম। তো বেলা নেই, বললাম বাবা আর একদিন তোকে দেখা মানে চড়াবো, এখন আর মানে ওর অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর আমার তো জল দেখলে ভীষণ ভয় পাই, এই জন্য আর চড়িনি। তো এইখান থেকে চলে আসলাম স্বপ্ন বাজার, এই বাজারটার নাম। তো এইখানে সব কিছু সমস্ত কিছু যাবতীয় আছে, তো এখানে চলে আসলাম। তো এখানে এসে তারপর বাড়িতে চলে।